আল্লাহ জাগতিক চিন্তা থেকে ফারেক হলেই আমার আপনার সাথে কথা বলতে ইচ্ছে করে, অথচ কোলাহল পেলেই আমি আপনাকে ভুলে যাই। বিপদ পেরিয়ে গেলেই হয়ে উঠি উদ্যত। নিজের হাসরের দিকে তাকালে দেখি গুনাহের ভরে নুয়ে আছে আমার মিজান। পুলসিরাত পার হব নেই তেমন কোনো জান। আল্লাহ, গুনাহ করলেও আমি আপনাকে ভালোবাসি। পাপীর হৃদয়েও অনুভব করি শুদ্ধতার অনুতাপ। আপনার সাথে আমার কথা বলতে ইচ্ছে করে। আপনি আমাকে হেদায়েত দান করুন, ক্ষমা করুন আমার যাবতীয় পাপ। আমিন।